নমস্কার, আমি পৌলমী নন্দী, অ্যাস্ট্রোলজার রুদ্র সাহা এবং পৌলমী নন্দী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আমার দর্শক বন্ধুরা অনেক অনেক ভালো আছেন, হ্যাপি আছেন, হেলদি আছেন এবং পজিটিভ আছেন। মা তারা, মা কালী আপনাদের সকলকে ভালো রেখেছেন। যারা আজকে এই ভিডিওটি নতুন দেখছেন, আমার এই চ্যানেলে নতুন এসেছেন, তাদের জন্য একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে এই চ্যানেলে যখনই নতুন ভিডিও আসবে আপনারা সেই ভিডিও নোটিফিকেশন সব থেকে আগে পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের মধ্যে অবশ্যই এই ইনফরমেশনটিকে শেয়ার করবেন। চলুন আজকে যে আলোচ্য বিষয় সেটির ওপর চলে আসি। আজকের আলোচ্য বিষয় ধনু রাশি দু হাজার পঁচিশের এপ্রিল মাস কেমন যাবে। আমরা প্রত্যেকেই জানি যে শনিদেব তার ট্রানজিট চেঞ্জ করেছেন। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে শনিদেব মীন রাশিতে তার ট্রানজিট চেঞ্জ করে অবস্থান করছেন এবং যার ফলে মীন রাশিতে শনিদেবের সাড়ে সাতির সেকেন্ড ফেজ স্টার্ট হয়েছে। এর সাথে সাথে কি হয়েছে, ধনু রাশিতেও কিন্তু ঢাইয়া অর্থাৎ শনিদেব আড়াই বছর ধনু রাশিতে তার দৃষ্টি প্রদান করবেন, সেই ঢাইয়া কিন্তু ধনু রাশিতে স্টার্ট হয়েছে। তো আর বেশি দেরি না করে চলে আসব যে ঢাইয়া অর্থাৎ শনিদেব এই যে আড়াই বছর ধনু রাশিতে অবস্থান করছে, দৃষ্টি দিচ্ছে, তার ফলে কিরকম ধরনের ফলাফল ধনু রাশির জাতক এবং জাতিকা পেতে চলেছেন। আপনাদের সকলের মনে একটি ভয় আছে যে ঢাইয়া বা সাড়ে সাতি এটা বুঝি খারাপই এফেক্ট দেয়, কোনো ভালো এফেক্ট দেয় না। শনিদেব কর্মফল দাতা, শনিদেব স্ট্রাগলিং প্ল্যানেট, শনিদেব ভীষণ স্লো প্ল্যানেট। ইনি যখন কোনো গ্রহের মধ্যে অবস্থান করেন তখন সেখান থেকে ভীষণ ধীরে ধীরে ভীষণ স্লোলি মুভমেন্ট করেন এবং সেই রাশিতে যে রাশিতে শনিদেব অবস্থান করছেন বা দৃষ্টি প্রদান করছেন, অর্থাৎ সাড়ে সাতি বা ঢাইয়া চলছে, এই সময় কর্মফল শনিদেব সেই রাশিকে প্রদান করে থাকেন, তার রেসপন্সিবিলিটি তাকে বুঝিয়ে থাকেন, তার ভুল ঠিক তাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন। যদি আপনার কর্ম ভালো থাকে তাহলে শনিদেবের সাড়ে সাতি বা ঢাইয়া নিয়ে ভয় পাওয়ার কোনো রকম কারণ নেই, কারণ শনিদেবের ঢাইয়া বা সাড়ে সাতি আপনাদের ডেফিনেটলি ভালো ফল দেবে। কারণ কর্ম যদি ভালো হয় শনিদেব ভালো ফল দেন, যদি কর্ম খারাপ হয় সেখানে শনিদেব তাকে শিক্ষা দেন, কর্ম শিখিয়ে দিয়ে যান। এবার চলে আসবো যে ধনু রাশিতে কিরম ধরনের এফেক্ট দেবে। দেখুন, ধনু রাশির ক্ষেত্রে ঢাইয়া যখন লাগছে কম বেশি শনিদেবের খারাপ ভালো প্রভাব প্রত্যেকটা ধনু রাশির জাতক এবং জাতিকাই কিন্তু ফেস করবেন। এবার এখানে জানার বিষয়, যে সমস্ত ধনু রাশির জাতক এবং জাতিকা রয়েছেন তাদের বার্থ চার্টে, পার্সোনাল বার্থ চার্টে শনিদেবের অবস্থান কেমন রয়েছে, শনিদেবের অবস্থান খারাপ রয়েছে নাকি খুব খারাপ রয়েছে, ভালো রয়েছে নাকি খুব ভালো রয়েছে।
যেরকম অবস্থায় অবস্থান করছে সেই অনুযায়ী শনিদেব কিন্তু তার ফলটা দেবে। তবে শনিদেব স্লো প্ল্যানেট, তাই কিন্তু ভালো খারাপ নির্বিশেষে প্রত্যেকটা ধনুরাশির জাতক এবং জাতিকার ক্ষেত্রে কিন্তু কর্মে ডিলে হবে, যে কোনো কাজ করার ক্ষেত্রে ডিলে অর্থাৎ স্লো হবে, কারণ শনিদেব ইটসেলফ স্লো প্ল্যানেট। এরপর চলে আসব যাদের খারাপ রয়েছে, শনিদেব খারাপ রয়েছেন বা আরো খারাপ রয়েছেন, তাদের জন্য কি হবে? তাদের জন্য ডেফিনেটলি একটু খারাপ ফল দেবে, কিন্তু এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারণ এই আড়াই বছরে যদি আপনি নিজেকে কন্ট্রোল করে নিজের রাগ, নিজের মন, নিজের মানসিকতাকে কন্ট্রোল করতে পারেন, যদি ব্যালেন্স করে চলতে পারেন এবং যদি আপনার কর্মফল ভালো রাখেন, তাহলে শনিদেবের সাড়ে সাতিতে বা ঢাইয়াতে ভয় পাওয়ার কিন্তু কোনো কারণ নেই। এরপর চলে আসব যে কি ধরনের এফেক্ট দিতে চলেছে ধনুরাশির জাতক এবং জাতিকাকে। ঢাইয়ার প্রভাবে যেটা হবে ধনুরাশির জাতক এবং জাতিকার ক্ষেত্রে টেনশন, ওভার থিঙ্কিং। শনিদেব এমন একটা প্ল্যানেট যেটা প্রত্যেকটা রাশি লগ্নে যখনই উনি থাকেন না কেন উনি ওভার থিঙ্কিং দেন, টেনশন দেন। এই টেনশনটা আপনাদের মনের মধ্যে কিন্তু ক্রিয়া করবে এবং তার সাথে সাথে আপনাদের কাঁধের ওপর প্রচুর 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 রেসপন্সিবিলিটি শনিদেব দিতে চলেছেন। যে রাশি মানে ধনু রাশির যে সমস্ত জাতক জাতিকা এই রেসপন্সিবিলিটিটাকে ব্যালেন্স করে চলতে পারবেন তাদের জন্য কোনো সমস্যাই নেই। যারা ব্যালেন্স করে চলতে পারবেন না তাদের জন্য ডেফিনেটলি একটু তো সমস্যা হবেই। তাহলে প্রচুর রেসপন্সিবিলিটি দিতে চলেছে, আপনাকে আপনার রেসপন্সিবিলিটিটাকে ভালো করে পালন করতে হবে, তাহলে কিন্তু এই আড়াই বছর আপনার কোনো সমস্যা থাকবে না। তবে কর্মের জায়গাটা আমি বলবো যে কোনো কাজ আপনাদের কিন্তু ডিলে হবে, যেটা এর আগেও বললাম, এখনো বলছি এবং আগামী দিনেও বলবো। এরপর চলে আসবো যে মায়ের স্বাস্থ্য কেমন যাবে। ধনু রাশির জাতক এবং জাতিকার মায়ের স্বাস্থ্য নিয়ে একটু চিন্তার বিষয় অবশ্যই আছে। এই সময় আপনার মা ওভার থিঙ্কিং করবেন, আপনার মা ওভার থিঙ্কিং এর সমস্যায় ভুগবেন, মানসিক একটা চাপের মধ্যে দিয়ে যাবেন উইদাউট এনি রিজন। আপনাকে মায়ের জন্য কিছু মানসিক প্রেশার ভোগ করতে হতে পারে। সেই জায়গায় আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা অবভিয়াসলি অবভিয়াসলি নিজের মাথা ঠান্ডা করে ব্যালেন্স করে চলার চেষ্টা করুন। অর্থের জায়গাটা একটু ডিস্টার্ব আসতে পারে, অর্থ একটু বেশি খরচা হয়ে যেতে পারে। শনিদেব কিন্তু পরীক্ষা নেন, আপনারা এই সময় আপনাদের অর্থ কিন্তু ব্যালেন্স করে খরচা করবেন, অর্থাৎ ব্যাড ইনভেস্টমেন্ট করবেন না। হ্যাঁ, এই সময় কিন্তু আপনাদের প্রপার্টি হওয়ার যোগ রয়েছে, গুড কিছু ইনভেস্টমেন্ট হওয়ার যোগ রয়েছে, ফ্ল্যাট হওয়ার যোগ রয়েছে, জমি কেনার যোগ কিন্তু রয়েছে। এই ধরনের যে গুড ইনভেস্টমেন্ট গুলো আছে সেই গুড ইনভেস্টমেন্ট গুলো আপনারা করতে পারেন, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। কিন্তু খরচা আপনাদেরকে প্রশমিত করতে হবে। হাত খরচা যেটা বেশি এতদিন হচ্ছিল সেইটাকে আরেকটু কমিয়ে সংযম আনতে হবে, তাহলে কিন্তু ডেফিনেটলি ভালো ফল পাবেন।
এরপর চলে আসবো লাভ রিলেশন বা দাম্পত্যর ক্ষেত্রে কেমন যাবে। লাভ রিলেশন বা দাম্পত্যর ক্ষেত্রে ডেফিনেটলি একটু সমস্যা আসবে। আমি আপনাদেরকে বলবো আপনারা অ্যাগ্রেসিভ হয়ে যাবেন না, এই সময় কিন্তু একটু অ্যাগ্রেশন আপনাদের মধ্যে কাজ করবে। কখনো কখনো হতে পারে একটু ডিট্যাচমেন্ট কাজ করলে মনে হচ্ছে যে আমার স্পাউস বা আমার পার্টনার, আমার লাভার আমাকে বুঝতে চাইছে না, আমার মনের কথা সে ভালোভাবে বুঝছে না এবং আমাকে একা করে দিচ্ছে, বা সে হয়তো অন্য কোনো দিকে বেশি পরিমাণে ইনভলভ হয়ে যাচ্ছে, কাজের ক্ষেত্রে ইনভলভ হয়ে যাচ্ছে, পরিবারের ক্ষেত্রে ইনভলভ হয়ে যাচ্ছে, আমাকে সময় দিচ্ছে না। এই যে ভাবনাটা, এই ভাবনাটা কিন্তু সম্পূর্ণ একটি ইলিউশন, এই ভাবনাটার কোনো অস্তিত্ব নেই। তাই এই ভাবনাটা যখনই আপনাদের মনে আসবে এই ভাবনাটাকে জায়গা দেবেন না, তাহলে কিন্তু ডিট্যাচমেন্ট বা ডিস্যাটিসফ্যাকশন আসবে না। এবং নিজেদের অ্যাগ্রেশনটাকে অবশ্যই কন্ট্রোল করবেন, আপনার অপোজিট পার্টনার কি বলতে চাইছে সেটা বোঝার চেষ্টা করবেন এবং সেটা বুঝে সেই মতো তাকে উত্তর করবেন, তাহলে কিন্তু লাভ রিলেশন, দাম্পত্য সম্পর্ক অবশ্যই ভালো যাবে। বিদ্যার্থীদের জন্য এই সময়টা ভালো হতে চলেছে। আবার কখনো কখনো বিদ্যার্থী যারা রয়েছেন তারা তাদের ওভার কনফিডেন্টের কারণে কখনো কখনো সেই কাজে কিন্তু ডিলে হতে পারে। ধনু রাশি বৃহস্পতির রাশি, বৃহস্পতি এর লর্ড রয়েছে, তাই কর্মভাবটা ধনু রাশির কিন্তু খুব একটা খারাপ নেই। কর্ম, ব্যবসা, জব, এই যে জায়গাগুলো রয়েছে এই জায়গা ধনু রাশির জাতক এবং জাতিকাদের জন্য এই যে মাসটা এপ্রিল দু হাজার পঁচিশে খুব একটা খারাপ যাবে না, অবভিয়াসলি ভালোই যাবে। তাই কর্ম, ভাগ্য এবং লাক এই জায়গাটা নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। নতুন কোনো কিছু যদি আপনারা শুরু করতে চান, নতুন কোনো ইনভেস্টমেন্ট করতে চান, তাহলে অবশ্যই করতে পারেন। এই জায়গায় কিন্তু কোনো সমস্যা থাকছে না। খালি স্পাউসের জায়গাটা একটু সমস্যা হতে পারে, আর খরচা প্রশমিত করতে পারলে খরচা আপনাদের হাত থেকে বেশি বেশি করে হয়ে যেতে পারে। খরচাটাকে যদি আপনারা প্রশমিত করতে পারেন তাহলে কিন্তু ধনু রাশির জাতক এবং জাতিকাদের জন্য ঢাইয়াতে ভালো ফল দেবে। মোরওভার শনিদেব যেহেতু কর্মফলদাতা, তাই আপনারা যদি আপনাদের কর্মটাকে ভালো রাখেন এবং মাথা ঠান্ডা করে ব্যালেন্স করে বুদ্ধি করে কাজ করেন, তাহলে কিন্তু শনিদেবের এই কুপ্রভাব থেকে আপনারা বাঁচতে পারবেন। শনিদেব কোন রকম কুপ্রভাব আপনাদেরকে প্রদান করবেন না, কারণ শনিদেব সবসময় কর্মফল একটা রাশিকে বা একটা ব্যক্তিকে দিয়ে থাকে। শনিদেব স্লো প্ল্যানেট, তাই কিছু ক্ষেত্রে কাজের ক্ষেত্রে ডিলে হতে পারে, কিন্তু সেই ডিলেটা নিয়ে আপনারা ডিপ্রেসড হয়ে যাবেন না, এই ডিলেটা কিন্তু খুব তাড়াতাড়ি কেটে যাবে। আশা করি ধনুরাশির ঢাইয়া নিয়ে যে ভয় ভীতি ছিল মানুষের মধ্যে, যেটা রয়েছে অনেক জায়গায় দেখাচ্ছে, অনেক ইউটিউব চ্যানেলে শো হচ্ছে যে ধনুরাশির যে ঢাইয়াটা লাগছে সেক্ষেত্রে সবার খারাপ হবে। আমি বলবো যে না, আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স যদি আপনারা মনে করেন তাহলে আমি বলবো যে সবার খারাপ যাবে না, সবার ভালোও যাবে না, যে যার কর্মফল পাবে। আর তার সাথে সাথে পার্সোনাল যে বার্থ চার্ট রয়েছে সেই পার্সোনাল বার্থ চার্টে যার শনির অবস্থান যেমন সে কিন্তু সেরকম ফল পাবে। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে কিন্তু ধনু রাশির জাতক জাতিকার মাথায় প্রচুর রেসপন্সিবিলিটি আসবে। রেসপন্সিবিলিটিটাকে কিন্তু খুব ভালো করে পালন করতে হবে। কাঁধে প্রচুর বোঝা চাপতে চলেছে, তাই সেই জায়গাটায় বি স্ট্রং, স্ট্রং হয়ে যদি দায়িত্ব পালন করতে পারেন তাহলে এর থেকে ভালো আর কিছু নয়। শনিদেব কিন্তু ভালো ফলই আপনাদেরকে প্রদান করবেন। যারা আমার সাথে কনসালটেন্সি নিতে চাইছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। যারা শনিদেবের সাড়ে সাতি বা ঢাইয়ার কুপ্রভাব থেকে মুক্তি পেতে চাইছেন বা কুপ্রভাব লঙ্ঘন করতে চাইছেন, লঘুকরণ করতে চাইছেন, সেক্ষেত্রে আপনারা শনিদেবের হোম করাতে পারেন। তার জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ শনিদেবের সাড়ে সাতি এবং ঢাইয়াতে দারুণ এফেক্ট দেয়, কুপ্রভাবকে লঘুকরণ করতে দারুণ এফেক্ট দেয়। আপনারা যারা মনে করছেন এই কবচ নেওয়ার জন্য আপনারা আমাদের আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়া কোনো ব্যক্তির পার্সোনাল বার্থ চার্টে একাধিক গ্রহের যদি সমস্যা থাকে, মাঙ্গলিক দোষ থাকে, কালসর্প দোষ থাকে, শনি সাড়ে সাতি, শনির ঢাইয়া বা শনির মহাদশা বা রাহুর কোনো সমস্যা বা কেতুর কোনো সমস্যা, কালসর্পযোগ, এই টাইপের যে সমস্যাগুলো রয়েছে, কোর্ট কেস, দাম্পত্য সমস্যা, এই টাইপের সমস্ত সমস্যার একটাই সমাধান দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ আপনারা ধারণ করুন। একশো পার্সেন্ট নয়, থাউজেন্ড পার্সেন্ট আপনারা এফেক্ট পাবেন। তাই এই কবচটা নেওয়ার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। আমি আমার হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে আপনাদেরকে আপনাদের সমস্যা থেকে মুক্তি দেওয়ার চেষ্টা করব। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় মা কামাখ্যা।